তো এই শপের ওনার মিজান ভাইও আছে। মিজান ভাই, আজকে কি ডিসকাউন্ট হবে নি?
আসসালামু আলাইকুম। ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ
সত্যি ডিসকাউন্ট হবে? অন্য শোরুমের তুলনায় কমে পাবে?
জি ভাইজান,
আইটেম নিয়ে ও
পাবে পাবে ইনশাল্লাহ কমে।
আজকে ভাইজান নিয়ে আসলাম স্কুল কলেজ দুটোটাই।
স্কুল কলেজের কি ব্যাগ আপুদের?
আর এর হ্যাঁ এর পাশাপাশি টোট ব্যাগ আছে আমাদের।
টোট ব্যাগ, মানে আজকে সবই আপনি।
জি, হিডেন চেম্বার আছে পিছনে একটা।
পিছনে আবার হিডেন একটা চেম্বার, অস্থির কিন্তু এগুলা কিন্তু আপুরা স্কুলেও ইউজ করতে পারেন, কলেজেও কিন্তু ইউজ করতে পারেন।
জি জি, কলেজে ইউজ করতে পারবে। জি, এটা
এত সুন্দর মানে একটা লুকটাই দেখেন, পুরো অস্থির। চাইনিজ, এখানে সব মডেল নাম্বার দেওয়া আছে।
চাইনিজ, অরিজিনাল চাইনিজ, সবগুলো মডেল নাম্বার দেওয়া।
হ্যাঁ, আসসালামু ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
ভাই কি অবস্থা আপনার? জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
তো অনেকদিন পর চলে আসলাম। আজকে কোন আইটেম নিয়ে?
জি ভাইজান, আজকে ভাইজান নিয়ে আসলাম স্কুল কলেজ দুটোটাই।
স্কুল কলেজের কি ব্যাগ আপুদের?
আর এর হ্যাঁ এর পাশাপাশি টোট ব্যাগ আছে আমাদের।
টোট ব্যাগ, মানে আজকে সবই আপুদের জন্য নাকি?
জি জি, আপুদের জন্য, সবই আপুদের জন্য।
এই সেটটা কিন্তু টোট ব্যাগ, সুন্দর সুন্দর নতুন নতুন ডিজাইনে কিন্তু চলে আসছে টোট ব্যাগ প্লাস স্কুল শুরু করে, এই যে স্কুল, এগুলা স্কুল শুরু করে কলেজ পর্যন্ত ইউজ করতে পারবে।
জি, নতুন নতুন collection। স্কুল, হ্যাঁ কলেজ পর্যন্ত। জি
তার মানে আজকে হলো লেডিসের সুন্দর সুন্দর মাথা নষ্ট করা কিন্তু ব্যাগের কালেকশন।
জি, কিছু কালেকশন। জি
তো ভাই আজকে কোনো অফার আছে কিনা?
ভাইয়া, অফার অবশ্যই থাকবে এখানে, আবার ডিসকাউন্টও আছে, টেনশন করার কিছু নেই।
অফার বলতে কি ধরনের অফার?
অফার হচ্ছে প্রাইজে।
প্রাইজের অফার?
জি
ওকে, ডিসকাউন্ট আর অফার তো সেম হয়ে যাইতেছে। আচ্ছা যাই হোক, প্রাইজের অফার নাকি?
জি, প্রাইজের অফার,
মানে অন্য শোরুমের তুলনায় খুব রিজনেবল প্রাইসে কিন্তু পেয়ে যাবে।
রিজনেবল প্রাইজের মধ্যে পাবে। জি,
তো এই শপের ওনার মিজান ভাইও আছে। মিজান ভাই, আজকে কি ডিসকাউন্ট হবে নি?
আসসালামু আলাইকুম। ইনশাল্লাহ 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 পাবে পাবে ইনশাল্লাহ কমে পাবে।
সত্যি ডিসকাউন্ট হবে? অন্য শোরুমের তুলনায় কমে পাবে? ও
প্লাস আমাদের কোয়ালিটি দেখবেন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
আমরা বাইরের সব বাইরের কোয়ালিটি, আমরা দেশি মাল খুব কমই ইউটিউবে ই করি, আমাদের সব এই বাইরের গুলা
আমাদের ইম্পোর্টার আর কি, যেটা উনি বলছে
ওকে, ইম্পোর্টার সবই
সব ইম্পোর্টার,
ইম্পোর্ট, সব ইম্পোর্ট,
কিন্তু চাইনিজ প্রোডাক্ট, এখানে কোনো লোকাল নাই
সব চাইনিজ প্রোডাক্ট,
লোকাল কোনো প্রোডাক্ট
নাকি?
কোনো লোকাল প্রোডাক্ট আমি বিক্রি করি না।
নেই আর কি, এই আর কি।
আচ্ছা মিজান ভাই
আমার এই যে দেখেন দোকানে সব ক্লাসিকের মাল, সব ক্লাসিক লেডিস আইটেম, সব ক্লাসিক,
দেখেন এই যে সাইড ব্যাগ গুলোও কিন্তু আছে, আমাদের এই চ্যানেলে ভিডিও আছে, সামনে আরো ভিডিও আসবে কিন্তু এগুলোর। হ্যাঁ, তো ঠিক আছে, আমরা শুরু করি।
লেডিস ব্যাগ সব।
কোন সাইড থেকে শুরু করবো তার আগে অ্যাড্রেসটা জেনে নিই শোরুমের।
শোরুমের অ্যাড্রেস হচ্ছে আপনার Demra staff quarter, Haji Hossain plaza, দ্বিতীয় তলায়, মিনাজ লেদার, একানব্বই দোকান নাম।
ওকে, একানব্বই নাম্বার দোকানে চলে আসবেন ভিউয়ার্স, যারা ডেমরার কাছাকাছি আছেন আর যারা আসতে পারতেছেন না, ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
জি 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 জি,
ওকে, কোনটা দিয়ে শুরু করবেন? স্কুল ব্যাগ না tote bag?
স্কুল ব্যাগ দিয়ে শুরু করি ভাইজান, হাতের কাছে যতক্ষণ।
Okay, school bag, স্কুল কলেজ, মানে এগুলো কলেজ, এগুলো স্কুল কলেজ দুইভাবে ইউজ করতে পারেন।
জি, এগুলো কলেজ আর এগুলো হচ্ছে স্কুল, দোনো দোনোভাবে ইউজ করতে পারবে। জি জি জি, বাচ্চাদের আর কি।
আর স্পেসিফিক স্কুলের গুলো আছে এখানে না, এই যে বাচ্চাদের স্কুলের গুলো। আচ্ছা আমরা কলেজ স্কুল দুটোই শুরু করি। আমরা ফার্স্টে দেখি।
যে ব্যাগটা দেখতে পাচ্ছেন আমার হাতে, জি আজি, এটা অসম্ভব অথেন্টিক একটা প্রোডাক্ট ভাই, কি বলবো, সম্পূর্ণ ইম্পোর্টার আর কি, কোনো কিচ্ছু কোনো লোকাল কিচ্ছু নেই এটার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আমরা একটু চেম্বার গুলো একটু দেখি, কয়টা করে চেম্বার?
জি অবশ্যই, এই যে একটা দেখতে পাচ্ছেন, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, তারপর এখানে একটা কয়েন পকেট আছে ছোট্ট, হিডেন চেম্বার আছে পিছনে একটা।
হ্যাঁ হ্যাঁ, পাঁচটা চেম্বার। ওকে ওকে, পিছনে আবার হিডেন একটা চেম্বার, অস্থির কিন্তু এগুলা কিন্তু আপুরা স্কুলেও ইউজ করতে পারেন, কলেজেও কিন্তু ইউজ করতে পারেন।
জি জি, কলেজে ইউজ করতে পারবে। জি জি,
এত সুন্দর মানে একটা স্ট্যান্ডার্ড সাইজের। ওকে, তো এটা কালার হবে।
এটা কালার হবে ভাইজান।
ওকে,
আর সম্পূর্ণ এটার ভিতরে যে কাপড়টা ভাইজান, সম্পূর্ণ অরিজিনাল কাপড়,
ওকে, ব্র্যান্ডিং করা নাকি?
ব্র্যান্ডিং করা, জি
ওকে, তো ঠিক আছে, আপনার ড্রেসের সাথে কিন্তু একদম ম্যাচিং হয়ে গেছে।
অবশ্যই।
তো প্রাইস কিরকম? আমরা একটু ও কালারটা আগে একটু দেখাই।
কালার হচ্ছে ভাইয়া হবে চারটা কালার।
আচ্ছা, এটা কি কালার বলা হয়? এটা কি পার্পল টাইপের কালার?
এটা মূলত পার্পল কালার বলা হয়, জি purple type colour, black colour হবে।
হ্যাঁ, আচ্ছা, তারপর ব্ল্যাক কালার আছে। হ্যাঁ, এগুলো যখন বই রাখবেন বা কিছু রাখবেন তখন আরো সুন্দর দেখা যাবে।
তারপর জি হুম জি রাখে না এর জন্য।
এখন তো কিছু রাখা নাই, এই কারণে সৌন্দর্যটা বোঝা যাচ্ছে না।
Black colour, maroon colour,
হুম, maroon colour, okay, sky blue নাকি?
আর হচ্ছে আকাশি type sky blue colour. হ্যাঁ sky,
Sky blue colour. তো ঠিক আছে, অস্থির অস্থির কিন্তু ডিজাইনের ব্যাগগুলো। এই যে দেখেন, অরিজিনালটা কিন্তু এরকম লোগো দেওয়া থাকবে এখানে।
জি একদম লোগো দেওয়া থাকবে।
হ্যাঁ, এখানে ইয়া মডেল নাম্বার দেওয়া আছে, আপনার যাচাই করে দেখতে পারেন অনলাইনে। ওকে, প্রাইজে চলে যাই আমরা।
ভাইজান এগুলোর প্রাইস দিচ্ছি আমরা
হুম
উনিশশো পঞ্চাশ টাকা।
উনিশশো পঞ্চাশ।
জি উনিশশো পঞ্চাশ ডিসকাউন্ট করে দিচ্ছি আমরা।
আর ডিসকাউন্ট হবে?
ডিসকাউন্ট যেটা অফার প্রাইস যেটা বলতেছি একদম আপনার সতেরোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, সতেরোশো পঞ্চাশ।
জি সতেরোশো পঞ্চাশ,
কি মিজান ভাই, প্রাইসটা কি আর কিছু?
একবারে না, একবার চিপ রেট দিয়ে দিছি।
হ্যাঁ,
একদম সতেরোশো পঞ্চাশ।
তারপরে ফোন করলে কিছু ডিসকাউন্ট করবো ইনশাল্লাহ। যান একবার দুইটা নিলে, হ্যাঁ দুইটা একসাথে নিলে আরো ডিসকাউন্ট হবে
ওকে, দুইটা নিবেন, দুইটা নিলে আরো ডিসকাউন্ট হবে নাকি? ওকে, ছোট বোন বড় বোন এইভাবে নিবেন,
জি
ইনশাল্লাহ।
তাহলে আরো ডিসকাউন্ট হবে।
জি।
মিজান ভাই আছে, সমস্যা নেই, ভয় পাওয়ার কিছু নেই।
তো আমাদের কোয়ালিটি একশো একশো ইনশাল্লাহ, একশো একশো কোয়ালিটি।
তো ওকে, তারপর আমরা কোনটা দেখবো?
আর যেই এই যে আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছেন এটার মধ্যে জিয়াজির মধ্যে আরেকটা ডিজাইন, এটা এটা স্কুল কলেজ দোনোটাই ভাইজান, কিন্তু বাট কালারটা হচ্ছে বাচ্চা বাচ্চা টাইপ কালার আর কি।
আচ্ছা আচ্ছা, এটা কি স্কুল না কলেজ? দুভাবে ইউজ করতে পারবে।
আর মেয়েদের কালারটাই এটা, পার্পল কালার পছন্দ করে তারা, এটাই বড়রাও পছন্দ করে যে পার্পল কালার ব্যাগটাই বেশি পছন্দ করে।
আচ্ছা আচ্ছা, এরকম পার্পল কালার এটা নাকি? ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ, তো ঠিক আছে। এটা চেম্বার কয়টা?
এটা চেম্বার হচ্ছে ভাইজান একটা, জি এটা ছোট একটা কয়েন পকেট, এটা বা একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, আর পিছনে একটা হিডেন সেন্টার আছে, জি ছয়টা।
এখানে ছোট তো একটা পকেট, কয়েন পকেট আছে। আচ্ছা, হিডেন চেম্বার আছে ছয়টা। তো ঠিক আছে, এখানে বেজ আছে, এই বেজগুলো কিন্তু বিভিন্ন জায়গায় আপনারা ক্লিপ আছে, হ্যাঁ, ক্লিপ দিয়ে আপনারা সেট করে নিতে পারেন।
জি নিয়ে নিতে, জি
হ্যাঁ, এগুলো আপনার যেখানে মন চায় ওখানে সেট করে নিতে পারেন। এভাবে সুন্দর, আরো সৌন্দর্য দেখা যাবে। এখানে এটা ফেব্রিক্স এর ভিতরে অস্থির লাগবে, যখন সেট করবেন আরো সুন্দর দেখা যাবে।
আরো সুন্দর লাগবে।
ওকে, এটার ভিতরে কয়টা কালার?
এটার ভিতরে কালার হচ্ছে ভাইয়া পাঁচটা কালার, জি পাঁচটা।
পাঁচটা কালার না? আচ্ছা, কি কি কালার? ব্ল্যাক কালার, হ্যাঁ, মেরুন কালার
এই হলো ব্ল্যাক কালার, এই হচ্ছে মেরুন, খাকি কালার, জি খাকি কালার, এটা পার্পেল, আর হচ্ছে Paste colour.
বা কফি টাইপের বা খাকি, ওকে খাকি কালারই বলি, পার্পল কালার, paste colour. Okay, প্রত্যেকটাই কিন্তু অস্থির কালার, কোনোটা ফালানোর মতো না।
অস্থির কালার ভাইয়া, জি দেখে নিতে হবে, একদম বারকোড থাকবে, প্লাস ভিতরে মডেল নাম্বার দেওয়া থাকবে, দেখে নিতে হবে
অরিজিনাল প্রোডাক্ট, এরকম আপনারা বারকোড আছে, হ্যাঁ, মডেল নাম্বার দেওয়া আছে, হুম, এগুলো দেখে নেবেন। হ্যাঁ, ওকে, তো আমরা একটু প্রাইসে যাই। প্রাইস কিরকম এটা?
ভাইয়া। এটার প্রাইসও উনিশশো পঞ্চাশ টাকা, জি ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি আমরা সতেরোশো পঞ্চাশ টাকা, জি সতেরোশো পঞ্চাশ।
উনিশশো পঞ্চাশ, সতেরোশো পঞ্চাশ, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস নাকি?
জি ভাইজান, এর থেকে প্রাইস আর কেউ দিতে কমও দিতে পারবে না ভাইজান, দ্রুত।
এর চাইতে কম প্রাইস তো আর কোথাও পাবে না। দ্রুত নক করবেন বিয়াস, ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
এবং আমার জি জি কলেজ স্কুল,
আচ্ছা, এগুলো হলো কলেজ, স্কুল কলেজ, আর স্পেসিফিক শুধু স্কুলে ক্লাস ফোর ফাইভ পর্যন্ত নাকি?
জি জি ফোর ফোর ফাইভ, জি এটা four five জিঙ্গাজি, জি three four five, three four five, জি জিঙ্গাজি ব্র্যান্ডের।
Okay, three three four five এরকম ইউজ করতে পারেন। okay, জিঙ্গাজি ব্র্যান্ডের নাকি? অস্থির কিন্তু একটা ডিজাইন।
আচ্ছা যাক, এটা একবারে আমার তরফ থেকে একবারে ডিসকাউন্ট দিয়ে দিলাম চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ।
জিঙ্গাজি বাচ্চাদের ব্যাগ চোদ্দোশো পঞ্চাশ, যান
মিজান ভাই আগে ডিসকাউন্ট দিয়ে দিছে, এই বাইরে বলতেই দিল না।
আমার বলা লাগে নাই, বলার আগেই বলে দিছে, বলার আগেই দিয়ে দিছে।
চোদ্দোশো পঞ্চাশ। তিনটা কালার হবে, পার্পেল কালার, গোলাপি কালার।
ভাই প্রাইসটা একটু গ্লাসটা পরে তারপর প্রাইসটা বলেন। তো আর আর ডিসকাউন্ট হবে মিজান ভাই?
ইনশাল্লাহ না আর ডিসকাউন্ট দেওয়া যায় না, কিন্তু আমি একবারে ফুল ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি চোদ্দোশো পঞ্চাশ।
দুই পিস নিলে আরো একশো টাকা ডিসকাউন্ট, তাহলে কত হয়?
দুই পিস দিলে আরো একশো টাকা ডিসকাউন্ট। ইয়েস, হ্যাঁ
তেরোশো,
তেরোশো।
তেরোশো দুই পিস দিলে,
তেরোশো তেরোশো ছাব্বিশশো দুই পিস নিলে নাকি?
হুম,
হ্যাঁ ইয়েস।
ওকে, দ্রুত নক করবেন ভিউয়ার্স, ঢাকা এবং ঢাকার বাইরে।
এই দেখেন মালের কোয়ালিটি ইনশাল্লাহ
দেখেন কোয়ালিটি ফুল, এখানে ফর্মিং, বাচ্চারা কিন্তু পিঠে ব্যথা পাবে না।
ব্যথা হবে না। হুম, তিনটা কালার হবে,
হ্যাঁ, এটার ভিতর কয়টা কালার?
তিনটা কালার।
গোলাপি কালার, এই যে এই কালার, আর এটা বেগুনি কালার, পার্পল কালার, তিনটা কালার,
ওকে, হ্যাঁ, একটা পার্পল কালার, একটা পিঙ্ক কালার, আর একটা হলো বেবি পিঙ্ক কালার। হ্যাঁ, অস্থির অস্থির।
বেবি পিঙ্ক কালার, লাস্ট মানে লাস্ট গোলাপি বলে এটা আর কি।
আচ্ছা, চেম্বার কয়টা এটার?
তারপর
এটা চেম্বার হচ্ছে আপনার একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা চেম্বার।
চারটা চেম্বার। যেহেতু বাচ্চাদের অত চেম্বার লাগে না, বই খাতা মোটামুটি রাখলেই হয়।
জি চারটা চেম্বার।
ওকে, তা ইয়া চোদ্দশো পঞ্চাশ আপনি সিঙ্গেল নিলে নাকি?
চোদ্দশো পঞ্চাশ সিঙ্গেল নিলে চোদ্দশো পঞ্চাশ, আর যদি কেউ যদি একসাথে দুইটা নিতে চায় তাহলে তেরোশো করে।
তাহলে তেরোশো করে। হ্যাঁ, ওকে, তা দেড়শো টাকা ডিসকাউন্ট।
জি তেরোশো করে। জি দেড়শো টাকা ডিসকাউন্ট।
ওকে, দেড়শো টাকা ডিসকাউন্ট।
এটার ভিতরে কাপড়গুলো দেখেন,
হিউজ পরিমাণে কিন্তু রাখতে হবে। এই যে ব্র্যান্ডিং করা আছে, লোগো দেওয়া আছে, হ্যাঁ কাপড়ের। ওকে, তো যেহেতু সামনে ডিসেম্বর মাস, তারপর জানুয়ারি স্কুল কলেজ শুরু হবে,
জি জানুয়ারি স্কুল কলেজ
দ্রুত
তাই
শুরু হবে,
নক করতে হবে, দ্রুত নক।
এখনই নক করে নেবেন, কারণ পরবর্তীতে এই কালারগুলো পাবেন না।
দ্রুত দ্রুত, কারণ
হ্যাঁ, হয়তো একটা কালার মিস হয়ে গেল যেটা পছন্দ করলেন, তো এই কারণে আগে নক করবেন, দ্রুত নক করতে হবে।
জি হিউজ পরিমাণ আছে, দ্রুত নক করতে হবে।
ওকে, তা আমাদের তা আমাদের স্কুল কলেজ শেষ ব্যাগ, এখন বড় আপুদের জন্য নাকি?
কালার সবগুলো কালার আছে। জি বড় আপুদের জন্য টোট ব্যাগ, জু শুধু করে অনলাইন, হ্যাঁ হ্যাঁ বড় আপুদের জন্য অনলি বড় আপু।
অনলি বড় আপুদের জন্য টোট ব্যাগ। ওকে, কলেজ ভার্সিটিতে নেওয়ার প্রোডাক্টগুলো।
জি কলেজ ভার্সিটি নেওয়ার জন্য, এবং কি তারা যদি কোথাও আসা যাওয়ার জন্য নিতে চায় নিতে পারে।
ওকে, তা কোনটা দিয়ে দেখবো আমরা শুরু করব?
এটা দিয়ে শুরু করি ভাইয়া, ব্ল্যাক এই ডিজাইনটি দিয়ে শুরু করি।
আচ্ছা, ব্ল্যাকটা, এটা এই ডিজাইনটা দিয়ে। ওকে, আচ্ছা একটু আগে আমরা দেখাই এভাবে।
দুইটা কালার,
হ্যাঁ, এই যে দেখেন, এটা লুকটাই দেখেন পুরো অস্থির। চাইনিজ, এখানে সব মডেল নাম্বার দেওয়া আছে।
চাইনিজ, অরিজিনাল চাইনিজ, সবগুলো মডেল নাম্বার দেওয়া আছে।
হ্যাঁ, মডেল নাম্বার দেওয়া আছে। এই যা ভাই, পুতুলও কি ফ্রি নাকি?
ভাইজান আমাদের এখানে কোনো লোকাল কোনো প্রোডাক্ট পাবেন?
হ্যাঁ, ডলগুলো ফ্রি।
জি ভাই এগুলো ফ্রি, সবগুলো ডল ফ্রি।
আচ্ছা, এই যে দেখেন এখানে সুন্দর সুন্দর ডল দেওয়া আছে। এই যে এটা কিভাবে ইউজ করবে? এখানে ক্লিপ আছে, ক্লিপ ইউজ করা যাবে নাকি?
এটা ভাইয়া এই যে এটা, এটা ক্লিপ ইউজ করা যাবে, হ্যাঁ ক্লিপ দিয়ে
ক্লিপ দিয়ে না, এইভাবে ইউজ করে নাকি? এটা তো ক্লিপ নাই, এটা ক্লিপ নাই, এভাবে রাখে মনে হয় নাকি?
এভাবে ইউজ করে আর কি। হুম এটা এভাবে রাখে।
আচ্ছা, এভাবে থাকে। যেহেতু এখানে এই ইয়াটা দেওয়া হয়েছে ট্রান্সপারেন্ট, এখানে দেখতে সুন্দর দেখা যাচ্ছে।
জি এটার সাথে কিন্তু, এটার সাথে কিন্তু একটা লং বেলও আছে ভাইয়া।
ওকে, তো এটার লং বেল্টও আছে।
জি যেন সাইডে নিতে পারে, লং বেল আছে।
আচ্ছা, ওকে, আচ্ছা লং বেল্টও আছে।
জি
তো ফ্যাব্রিক্স এর ভিতরে যারা চাচ্ছেন চাইনিজ, এই যে ব্র্যান্ডিং করা আছে।
এই যে দেখেন একদম ওয়াশেবল কিন্তু, এগুলো ওয়াশ করা যাবে। জি ব্যান্ডিং করা আছে ভাইয়া।
ভিতরে কোনো চেম্বার আছে ছোটখাটো?
দুইটা পকেট আছে, দুইটা পকেট, দুইটা পকেট আছে ভিতরে।
এই পকেট সিস্টেম আছে ছোট। হ্যাঁ, পকেট সিস্টেম। এখানে আপনারা বই খাতাও নিতে পারবেন, ড্রেসও ট্রাভেলও করতে পারবেন বা অফিসও করতে পারবেন এগুলো নিয়ে।
বই খাতা ট্রাভেলও করতে পারবে ড্রেস। জি অফিসের, অফিসের জন্য পারফেক্ট।
এখানে ছোট আবার একটা পাপ আছে ছোট, এখানে আপনি ইউজ করতে পানির বোতলও রাখতে পারবেন।
জি জি,
হুম, ওকে। কয়টা কালার? দুইটা হাতে নেন, দুইটা একসাথে হাতে নেন।
দুইটা কালার ভাইয়া এটা,
একটা হলো ব্ল্যাক আর একটা হলো ব্রাউন।
আর হচ্ছে Brown colour.
ওকে, দুটোটাই কিন্তু অস্থির। হ্যাঁ, যার যেটা ভালো লাগে হুম ওইটাই স্ক্রিনশট দিবেন।
জি জি, এগুলো সবগুলো কিন্তু ওয়াশেবল ভাইয়া।
ওকে, প্রাইস কিরকম এগুলো? ওয়াশেবল।
জি, ধুতে পারবে।
আচ্ছা, ওকে, প্রাইস কিরকম?
এটার প্রাইস দিচ্ছি আমরা ভাইয়া ডিসকাউন্ট দিয়ে একদম চোদ্দোশো পঞ্চাশ টাকা ভাইয়া।
লাস্ট প্রাইস চোদ্দোশো পঞ্চাশ, আর ডিসকাউন্ট হবে না।
জি, চোদ্দোশো পঞ্চাশ, না আর ডিসকাউন্ট হবে না, চোদ্দোশো পঞ্চাশ।
ওকে ওকে, তারপর আমরা দেখি
পাশাপাশি এই যে আরেকটা মডেল দেখতে পাচ্ছেন, আরেকটা ডিজাইনের মধ্যে, টোট ব্যাগের মধ্যে, এগুলোর মধ্যে, হ্যাঁ জি, আরেকটা ডিজাইন এটা।
ওইগুলোর ভিতরে আরেকটা ডিজাইন নাকি? ওকে, দেখেন এটা দুইটা কিন্তু এদিক দিয়ে ডিজাইন করা, এটা ডিজাইন করা, ও এটারও একই।
জি, এটারও আছে কিন্তু। হুম,
তার মানে পার্থক্য কি এটা আর এটার ভিতরে?
এই যে ডল।
ডলগুলো পার্থক্য।
জি জি, ছোট বেস,
ও এটা হলো ছোট বেজ আর এটা হলো বড় ডল ফ্যাব্রিক্স এর ভিতরে।
বড় ডল আর কি, পুতুল। জি, এটার ভিতরে কালার হচ্ছে ভাইয়া
আচ্ছা, এটার ভিতরে কয়টা কালার? আচ্ছা, দুইটা হাতে নেন, একটা হলো পিঙ্ক আরেকটা হলো পার্পল কালার, হ্যাঁ, ব্ল্যাক কালার, ব্ল্যাক কালার, আরেকটা হলো পেস্ট কালার।
একটা পিঙ্ক, পার্পেল, আর এটা হচ্ছে ব্ল্যাক, আর এটা হচ্ছে পেস্ট। খুব সুন্দর একটা কালার।
মানে কোনোটা ফালানোর মতো না, আপুদের ফেভারিট কালার গুলো কিন্তু এগুলো।
না, জি জি, চোদ্দোশো পঞ্চাশ, চোদ্দোশো।
ওকে, চোদ্দশো একই প্রাইস, চোদ্দশো পঞ্চাশ। ওকে, চোদ্দশো পঞ্চাশ। দ্রুত নক করবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন। তারপর আমরা আরেকটা ডিজাইন দেখি।
আর একটা ডিজাইন দেখাচ্ছি, এটার মধ্যেই কাছাকাছি, হ্যাঁ, বাট খালি লোগোটাই চেঞ্জ, মানে একদম অ্যাডজাস্ট করা, অ্যাডজাস্ট করা, সেলাই করা আর কি।
হুম, ওই কাছাকাছি ডিজাইন, হ্যাঁ সবই কিন্তু কাছাকাছি ডিজাইন। এটা কিন্তু একদম ফিক্সড করা, করা এখানে সেলাই করা লোগোগুলো বেশ তো আছে, এগুলো যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন।
এই যে বেস তো আছেই, দেখতে পাচ্ছেন।
ওকে, এখানে কি একটা চেম্বার? ও না, এটা ডিজাইন।
না না, এটা ডিজাইন ভাইয়া, চেম্বার শুধু একটাই, এই যে মেন চেম্বার একটাই, হ্যাঁ, জিপার আছে আর কি, লং বেল আছে।
আচ্ছা, মেন চেম্বার শুধু এটাই নাকি? জিপার আছে, জিপার আর লং বেল্ট আছে।
জি,
ওকে, তো ঠিক আছে, এটার কয়টা কালার আমরা একটু দেখি।
এটার কালার হবে এই যে পার্পেল, পিঙ্ক, পেস্ট,
হুম, ওকে,
তারপর হচ্ছে ব্ল্যাক, তারপর হচ্ছে ক্রিম, খুব সুন্দর একটা colour, cream colour.
ব্ল্যাক কালার, cream colour, চারোটাই কিন্তু অস্থির কালার।
জি
ওকে, সেম প্রাইস নাকি?
জি, সেম চোদ্দোশো পঞ্চাশ।
ওকে, চোদ্দশো পঞ্চাশ। তারপর আমরা দেখি আরেকটা ডিজাইন মনে হয়, এগুলো সবই কিন্তু মোটামুটি কাছাকাছি ডিজাইন, এটা একটু ব্যতিক্রম।
আর একটা ডিজাইনের মধ্যে আছে যেটা আমরা প্রথম দেখাইছি। জি জি, এটা একটু ভিন্ন।
আচ্ছা, এটা একটু দেখাই, আমরা একটু আগে দেখাই। এই যে দেখেন অস্থির কিন্তু, ওটার থেকে কিন্তু আরো আপডেট।
জি,
এখানে কিন্তু একটা
ছোট একটা কয়েন পকেট আছে।
পকেট আছে, এখানে ট্রান্সপারেন্ট আছে ডল সহ, আর একটা হলো লং লং বেল্ট আছে।
হুম, আর ভিতরে তো সেম, এটা লং বেল আছে। হুম,
ওকে, তো ঠিক আছে, আমরা আরেকটা কালার দেখাই। এটা হলো গ্রিন কালার না?
আর একটা সুন্দর একটা কালার হচ্ছে গ্রিন। জি গ্রিন, এটা গ্রিন, এটা পার্পেল।
Green, পার্পল কালার,
জি, তারপর হচ্ছে আপনার pink,
pink colour,
black colour,
black black colour, maroon colour.
black colour, আর হচ্ছে মেরুন।
এটা মনে হয় পাঁচটা কালার না?
জি, পাঁচটা কালার টোটাল, পাঁচটা কালার।
ওকে, পাঁচটা কালার। তো বিয়র যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন। এটা প্রাইস কত?
এটার প্রাইস দিচ্ছি ভাই চোদ্দোশো পঞ্চাশ। জি, চোদ্দোশো পঞ্চাশ, সেম প্রাইস, চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ, সেম প্রাইস। তার মানে টোট ব্যাগের সকল সকল কালেকশন কিন্তু একই প্রাইস।
টোট ব্যাগের সেম প্রাইস, একই প্রাইস,
হ্যাঁ, সবগুলো কিন্তু একই প্রাইস। যার যে ডিজাইনটা ভালো লাগে জাস্ট একটা স্ক্রিনশট দিবেন, ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন।
চোদ্দোশো পঞ্চাশ। জি, আর সবগুলো আপনার ওয়াশেবল, ওয়াশ করতে পারবে। আবার এই যে স্কুল ব্যাগ যেটা আমরা ফার্স্টে দেখাইছি, এটাও কিন্তু ওয়াশেবল, ওয়াশ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, ওয়াশেবল। ওকে, তো ঠিক আছে, আজকে ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।
আল্লাহ।